সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে একদমই রুটি তরকারি রোজ খেতে ভালো না লাগলে আজকের বানানো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সেই সময়ও এইরকম একটা রেসিপি যদি বানিয়ে দেন, সত্যি বলছি কিচ্ছু লাগবে না, বারবার জিজ্ঞাসা করবে এটা কিভাবে বানানো হয়েছে। এতটাই টেস্টি আর হেলদি হয়, বাচ্চাদের স্কুল টিফিনে দিলে টিফিন বক্স ফাঁকা করে আনবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি। এই রেসিপি শুরু করার প্রথমেই আমি এই রেসিপির জন্য ভেতরের পুর বা স্টাফিংটাকে তৈরি করে নেব। এই স্টাফিং তৈরি করতে মাত্র 3 মিনিট মতো সময় লাগবে। তো দেখুন, একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটার ফ্লেভার এখানে ভীষণ ভালো লাগে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে গ্রেট করে নেওয়া একটা বড় সাইজের গাজর আর এক বাটি মতো কোচানো বাঁধাকপি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সবজিটাও অ্যাড করতে পারবেন। এবার সামান্য একটু স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব আর 1 মিনিটের জন্য এইভাবে একটু ভেজে নিচ্ছি যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। এখন এই সবজিগুলোকে মজানোর জন্য আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব, তাতে সবজিটাও নরম হয়ে যাবে আর ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন, ঢাকাটা বন্ধ করে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখুন কতটা নরম হয়ে সবজিটা কমে এসছে। একদমই কিন্তু সবজিটা সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যিখানের অংশটা দেখুন একটু ফাঁকা করে নিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দেব ফাটিয়ে রাখা একটা ডিম। এখানে ডিমের পরিমাণটা আপনাদের পছন্দসই বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, এখন ডিমটাকে এর মধ্যেই আমি ভালো করে ভুজিয়া তৈরি করে নেব। একদমই কিন্তু অল্প তেলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন, এর মধ্যেই আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ডিমটা ভাজবেন, দেখবেন একদম অল্প তেলে সুন্দর ডিমটা এর মধ্যে ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর বেশ কিছুটা স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে দেবো লাস্টে নামানোর আগে একটুখানি নুডলসের মশলা। এখানে যে কোনো আপনাদের পছন্দসই ফ্লেভারের মশলা অ্যাড করতে পারেন। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এখন এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এই সময় আমরা এই রেসিপি তৈরির জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, তবে ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহারও করতে পারবেন।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটা ফাটিয়ে রাখা ডিম। এখানে আজকের জলখাবারটা তৈরির জন্য আমি দুটো ডিমের ব্যবহার করেছি, এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন এইবার ডিম, লবণ আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই ডিমের বাটির মধ্যেই আমি দিয়ে দিলাম প্রথমে এক বাটি জল। আমার এখানে টোটাল কিন্তু 2 বাটি জল লাগবে এখানে একটা স্মুথ ব্যাটার তৈরির জন্য। তো একেবারেই দেবো না, অল্প অল্প করে জলটা দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো আবারও কিন্তু এক বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে আর সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। একেবারে লামস যেন না থাকে, লামস না থাকলে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন ব্যাটারের ঘনত্ব একদমই কিন্তু পাতলা একটা এরকম কোটিং হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হয়। তো আমাদের ব্যাটার কিন্তু এখানে একদম রেডি। এখন আমি জলখাবারটা তৈরি করে নেব। তার আগে ভেতরের স্টাফিংটা যে আমি ঠান্ডা করতে রেখেছিলাম সেই স্টাফিংটাকে একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও কয়েকটা উপকরণ অ্যাড করছি হেলদি আর টেস্টি করার জন্য। তো দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা শসা কুচি। গরম অবস্থায় শসা দিলে কিন্তু এখানে জল কাটতে শুরু করে। পুরটা তাই অবশ্যই করে ঠান্ডা করে নেওয়ার পর শসাটা অ্যাড করবেন। আর যারা এখানে পেঁয়াজ ডিম একদমই খেতে চান না, এটা স্কিপ করে দিতে পারেন, সম্পূর্ণ নিরামিষ দিনের জন্যও বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আপনাদের বলে রাখি ধনে পাতাও অ্যাড করতে পারবেন আপনাদের স্বাদ মতো। তো দেখুন এবার সমস্ত কিছু মেশানো হয়ে গেলে আমাদের ভেতরে দারুণ টেস্টি আর হেলদি স্টাফিং তো রেডি। এখন ব্রেকফাস্টগুলো তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর সামান্য দিয়ে দিচ্ছি এক ফোঁটা মতো তেল, ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এখানে তেলটা যারা পছন্দ করেন না এটা স্কিপ করে দিতে পারেন, শুধুমাত্র তাওয়ার মধ্যেই এই ব্যাটারটা দিয়ে দিতে পারবেন। এবার দেখুন পরিমাণ মতো এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি এখানে বড় করব না, এইরকম রুটির মতো একটা মাপ করে নিয়েছি। এখানে এবার এই ব্যাটারটা যতক্ষণ না ওপরের অংশটা এইরকম ড্রাই হয়ে আসছে, দেখুন হাতে একদমই লাগছে না, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব রেডি করে রাখা এখানে স্টাফিং। যতটা পরিমাণে খেতে চান সেই বুঝে এখানে দিয়ে দিতে হবে। মধ্যিখানে দেওয়ার পর যে কোনোভাবেই আপনারা এটা ভাঁজ করে নিতে পারেন, আর নাহলে এটা রোলের মতো তৈরি করে নিতে পারবেন, তাতেও কিন্তু দেখতে ভালো হবে, কোনো রকম কিন্তু স্বাদের পরিবর্তন হবে না। যেটা আপনাদের সুবিধা হবে সেই বুঝে করে নেবেন। ভীষণ সফট থাকে, আস্তে আস্তে করতে হবে, নাহলে এইভাবে কিন্তু ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়। তো দেখুন বন্ধুরা এইভাবে আমি তিন কোনা শেপে একটা মুড়ে নিলাম। এখানে চৌকো শেপেও করে নিতে পারবেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটাতেই করে নেবেন। আর এপিট ওপিট উল্টে ভালো করে এটাকে সেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি আর হেলদি ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা এইরকম দারুণ একটা লোভনীয় জলখাবার তৈরি করে নিতে পারেন। বাচ্চারা অনেক সময় না একদম সবজি খেতে চায় না, এইভাবে যদি বানিয়ে দেন সত্যি বলছি কোনো কথা বলবে না, ওরা খেয়ে নেবে। আর স্কুল টিফিনের জন্য তো দারুণ একটা রেসিপি। এইভাবে আপনারাও বানিয়ে স্কুল টিফিন বক্সে ভরে দেবেন, দেখবেন একদমই ফাঁকা করে আনবে টিফিন বক্স। তো একইভাবে কিন্তু আরও একটা ব্রেকফাস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর কত কম সময়ের মধ্যে দারুণ একটা জলখাবার তৈরি হয়ে গেল।
তো দেখুন, এটাকে আমি চৌকো শেপে ভাঁজ করে নিচ্ছি, ঠিক রুমালের মতো, রুমাল যেভাবে ভাঁজ করে, যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে করে নিতে পারবেন, কিংবা এখানে রোলের মতোও করে নিতে পারেন। আর বলে রাখি, এখানে কিন্তু আপনারা মধ্যিখানের যে পুরটা আমি ব্যবহার করেছি, এখানে কিন্তু একটু টমেটো কেচাপ অ্যাড করতে পারবেন, তবে আমি এখানে একদমই দিতে চাই না টমেটো কেচাপটা। তো দেখুন, এটাও আমার তৈরি হয়ে গেল। আর একইভাবে সমস্ত ব্রেকফাস্টগুলো আমি এখানে রেডি করে নিচ্ছি বন্ধুরা। আর এই ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো চলুন এখন একটা ব্রেকফাস্ট আপনাদের একটুখানি কেটে দেখিয়ে দিই। দেখুন ভেতরের পুরটা কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।